হাবিব গো, সবাইকে যদি আপনি গোসল ছাড়া আপনি দাফন করেন, আপনার আশেক হানজালাকে কিন্তু আপনি গোসল ছাড়া দাফন করবেন না। আপনার আশেক হানজালাকে আপনি দাফন করার আগে গোসল করাইবেন। আপনার আমার হাবিব ডাক দিয়ে বলতেছে, ও আমার সাহাবারা রে, আমার আশেক হানজালা কোথায় আছে একটু দেখো না, আমার আশেক হানজালা কোথায় আছে একটু দেখো। সকল সাহাবায়ে কেরাম শহীদদের মধ্যে একটা একটা লাশ করে তালাশ করে হানজালাকে খুঁজে পায় না, হানজালা নাই। আহতদের মাধ্যমে ডাক দেয়, হানজালা হানজালা করে চিৎকার করতেছে, কিন্তু হানজালা তো আহতদের ভিতরেও নাই। আল্লাহ রাসূলের কাছে এসে বলতেছে, ওগো সরকার, ওগো সরদার, আমরা তো হানজালাকে উহুদের প্রান্তরে পাই নাই, আমরা তো হানজালাকে পাই নাই গো রাসূল। আল্লাহর রাসূল চিন্তায় পড়ে গেলেন, কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। তাহলে আমার হানজালা কি নাপাক অবস্থায় যুদ্ধে যাওয়ার কারণে আল্লাহ কি নারাজ হয়ে গেছেন নাকি? হাকিমুল উম্মাদ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, তিনটা কাম করবা আত্মশুদ্ধি করার জন্য। একটা কাম হলো কাসরাতে যিকরুল্লাহ। আপনারা এখানে যারা বসছেন প্রতিদিন আল্লাহর নামে কম আজ কম 10 মিনিট বসে বসে জিকির করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? 10 মিনিট জিকির করবেন। এই 10 মিনিট জিকির হলো কাসরাতে যিকরুল্লাহ। এই হায়াত আমার আল্লাহ দিয়েছেন, এই হায়াত মহা দৌলত আমার আল্লাহ দিয়েছেন। আল্লাহ যদি বলে, বান্দারে তোমাকে হায়াত দিলাম, রাতের বেলায় কত সুন্দর রাত্র আচ্ছন্ন করে আন্দর করে দিলাম তোমার ঘুমানোর জন্য, দিনকে তোমার জন্য সূর্য উদিত করে দিলাম, তারপরেও বান্দা দৈনিক 5 বার আমার কদমে ডাক দিলাম, কিন্তু আমার কদমে তুমি আসলা না। আজকে যদি তোমাকে আমি নিঃশ্বাসটা বন্ধ করে দেই, তাহলে কি তুমি অভিযোগ করতে পারবা নাকি? পারবেন অভিযোগ করতে? আল্লাহ যদি বলে আমার দেওয়া নিঃশ্বাস আমি বন্ধ করে দেব, আমার কথা শোনো না, কি করব? বন্ধ করে দেব। দুনিয়ার এমন কোন পাওয়ারশালী ব্যক্তি আছে কি তার নিঃশ্বাসটা চালু করার জন্য? আছে? আছে নাকি? না। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, কাসরাতে যিকরুল্লাহ, বেশি বেশি জিকির করবা। 10টা মিনিট সময় তুমি দিতে পারো না, কিন্তু সাহাবায়ে কেরাম শুধু 10 মিনিট নয়, সারা জীবন দিয়ে দিছে, এমনকি নিজের জীবন পর্যন্ত আল্লাহর রাস্তায় বিলীন করে দিছে। আল্লাহর রাস্তায় নবীর ইজ্জতের জন্য, কালিমার জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য বলেছে, আমার নিজের জীবনকে আমি বিলীন করে দিলাম, আমার নিজের জীবনকে আমি বিলীন করে দিলাম আল্লাহর রাস্তায়, তারপরেও আল্লাহ এবং আল্লাহর রাসূল যেন আমার প্রতি খুশি থাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিয়ে করেছেন, নতুন বিয়ে। হযরত হানজালা নতুন বিয়ে করেছেন। আল্লাহর রাসূল হযরত হানজালাকে রুখসাত দিয়ে দিবেন, অর্থাৎ ছুটি দিয়ে দিবেন। হানজালা রে, যাও, তোমার জিহাদের ময়দানে তোমার যেতে হবে না, উহুদের প্রান্তরে তোমার যেতে হবে না, যাও তুমি বাসর ঘরে চলে যাও। এবার হানজালা সারা রাত্র স্ত্রীর সাথে থেকেছে। শেষ রাত্রি হযরত হানজালা তাহাজ্জুদ নামাজ পড়বে। পাক পবিত্র হওয়ার জন্য হযরত হানজালা সকালবেলায় ঘুম থেকে উঠেছেন। শেষ রাত্রিতে পানি নিয়েছেন, পানির মশক হাতে লইছেন, গোসল করবেন, পাক পবিত্র হইবেন। ঠিক ওই মুহূর্তে শেষ রাইতে কে যেন আজান দিয়া বইলা যায়, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু শহীদ হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে গেছে রে। এ মদিনাবাসী শুনো, মুহাম্মদ কিন্তু আর জমিনে নাই। মুহাম্মদ তোমার আমার নবী, তোমার আমার সর্দার, তিনি কিন্তু শহীদ হয়ে গেছে রে। এই কথাটা বলার সাথে সাথে হযরতে হানজালা হাত থেকে পানির মশকটা এরকম ভাবে মাটির মধ্যে ছেড়ে দিছে। পানির মশকটা হাত থেকে ছেড়ে দিছে। ডাক দিয়ে বলতেছে, বিবি রে, আমার তরবারিটা তাড়াতাড়ি দাও, আমার হাবিব নাকি জমিনে নাই, আমি উহুদের প্রান্তরে যাব রে বিবি। তার বিবি ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, আল্লাহর হাবিব না আপনাকে রুখসত করে দিয়েছেন, ছুটি দিয়ে দিয়েছেন, আপনি কিসের জন্য আবার জিহাদের ময়দানে যাবেন? ডাক দিয়ে বলতেছে, বিবি রে, তুমি কি শুনো নাই আমার হাবিব নাকি জমিনে নাই? আমার হাবিব যদি এই জমিনের মধ্যে না থাকে রে বিবি, আমি হানজালা থেকে কোনো লাভ নাই, আমি হানজালা এই জমিনে থেকে কোনো লাভ নাই, তাড়াতাড়ি আমার খোলা তরবারিটা হাতে দাও। হযরতে হানজালা ডাক দেয়া বিবিকে বলতেছে, এবার বিবি বলতেছে, ও স্বামী আমার, নবীর প্রতি আমারও ভালোবাসা আছে, আমিও আপনাকে রুখসত করে দিলাম, আমিও আপনাকে ছুটি দিয়া দিলাম, আপনি জিহাদের ময়দানে যান, আমার কোনো আপত্তি নাই, কিন্তু ও প্রাণের স্বামী, আপনি একটু গোসল করে যান, আপনার বদনটা একটু দৌত করে আপনার বদনটা পাক পবিত্র করে নিয়ে যান, স্বামী আমার, আপনাকে আমি বাধা দেই না। হযরত হানজালা ডাক দিয়ে বলে, বিবি রে, আমি কার জন্য রে পাক পবিত্র হব? আমার রাসূল নাকি এই জমিনে নাই, আমি কার জন্য পাক পবিত্র হব রে বিবি? তাড়াতাড়ি।
আমার খোলা তরবারিটা দাও। হযরতে হানজালা খোলা তরবারি নিয়ে উহুদের প্রান্তরে চলে গেছেন। কাফেরদের মধ্যে, কাফেরদের বীরের মধ্যে ঢুকে গেছেন। হযরতে হানজালা কচুর মতো কাফেরদেরকে কুবাইতেছেন, কচুর মতো ফলাইতেছেন। এক সময় হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করলেন। হযরত হানজালা শাহাদত বরণ করলেন। উহুদের প্রান্তরে যুদ্ধ শেষ। আপনার আমার হাবিব ডাক দিয়ে বলতেছে, ও সাহাবায়ে কেরাম, যারা নাকি শাহাদত বরণ করেছে তাদেরকে গোসলবিহীন উহুদের প্রান্তরে দাফন করে দাও, উহুদের প্রান্তরে দাফন করে দাও। কাল কিয়ামতের ময়দানে তারা জিহাদের রক্ত মাখা জামা নিয়া আল্লাহর আদালতে তারা দাঁড়াবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর আদালতে তারা দাঁড়াবে, তাদেরকে গোসলবিহীন দাফন করে দাও। ঠিক ওই মুহূর্তে একজন মহিলা পর্দা আবৃত অবস্থায় আপনার আমার হাবিবের কাছে এসে বলতেছে, আল্লাহ রাসূল গো, আমাকে আপনি চিনেননি? আমি হলাম আপনার আশিক হানজালা স্ত্রী গো রাসূল। কালকে যখন সকালবেলায় শুনলো আপনার আশিক হানজালা আপনি নাকি শাহাদত বরণ করেছেন, আপনার আশিক হানজালা আর সহ্য করতে পারে নাই, পানির মশক হাতে নিয়েছিল গোসল করার জন্য, গোসলও করে নাই, নাপাক শরীর নিয়ে জিহাদের ময়দানে গেছে গো রাসূল। আপনার বিরহ বেদনায় হানজালা সহ্য করতে পারে নাই, উহুদের প্রান্তরে গিয়ে শাহাদত বরণ করেছে। হাবিব গো, সবাইকে যদি আপনি গোসল ছাড়া আপনি দাফন করেন, আপনার আশিক হানজালাকে কিন্তু আপনি গোসল ছাড়া দাফন করবেন না। আপনার আশিক হানজালাকে আপনি দাফন করার আগে গোসল করাইবেন। আপনার আমার হাবিব ডাক দিয়ে বলতেছে, ও আমার সাহাবারা রে, আমার আশিক হানজালা কোথায় আছে একটু দেখো না, আমার আশিক হানজালা কোথায় আছে একটু দেখো। সকল সাহাবায়ে কেরাম শহীদদের মধ্যে একটা একটা লাশ করে তালাশ করে হানজালাকে খুঁজে পায় না, হানজালা নাই। আহতদের মাধ্যমে ডাক দেয়, হানজালা হানজালা করে চিৎকার করতেছে, কিন্তু হানজালা তো আহতদের ভিতরেও নাই। আল্লাহ রাসূলের কাছে এসে বলতেছে, ওগো সরকার, ওগো সর্দার, আমরা তো হানজালাকে উহুদের প্রান্তরে পাই নাই, আমরা তো হানজালাকে পাই নাই গো রাসূল। আল্লাহর রাসূল চিন্তায় পড়ে গেলেন, কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। তাহলে আমার হানজালাকে নাপাক অবস্থায় যুদ্ধে যাওয়ার কারণে আল্লাহ কি নারাজ হয়ে গেছেন নাকি? ঠিক ওই মুহূর্তে রুহুল কুদুস ফেরেশতা হযরত জিবরাইল জমিনের মধ্যে আগমন করেছেন। জমিনের মধ্যে আগমন করে ডাক দিয়ে বলতেছেন, ও রহমতের নবী, ও বরকতের নবী, আপনার আশিক হানজালাকে আপনি জমিনে তালাশ করবেন। আর আশিক হানজালাকে আল্লাহ তাআলা এত ভালোবেসেছেন, আপনার আশিক হানজালাকে আল্লাহ তাআলা আসমানে নিয়ে হাউজে কাউসারের পানি দিয়া তাকে দৌত করেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনার আশিক হানজালাকে আল্লাহ তাআলা দুনিয়ার কোনো পানি লাগাই নাই, হাউজে কাউসারের পানি দিয়া রহমতের ফেরেশতাকে দিয়া আপনার হানজালাকে দৌত করাইছে গো রাসূল। আপনি একটু উপরের দিকে তাকায়া দেখেন। আপনার আমার হাবিব ডাক দিয়া বলতেছে, ওরে সাহাবারা, তোরা জমিনের মধ্যে হানজালাকে তালাশ করে পাবি না, আমার হানজালাকে আল্লাহ তাআলা হাউজে কাউসার দিয়ে গোসল করাইছে। আমার হানজালা দুনিয়ার কোনো পানি দিয়ে গোসল হয় নাই, আমার হানজালাকে আল্লাহ তাআলা হাউজে কাউসার দিয়ে গোসল করাইছে। riwayatকারী সাহাবারা ডাক দিয়ে বলেন যে কিছুক্ষণ পরে গিয়ে দেখি হযরত হানজালা এরকম ভাবে গোসলত অবস্থায় শরীর থেকে টপ টপ করে পানি পড়তেছে, কে জানি গোসল করে সুন্দর করে এরকম ভাবে রেখে গিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নিজের জীবন আল্লাহর রাহে দিয়ে দিছে। আমার মুরব্বী বাজানেরা সারাদিন সকালবেলায় সজাগ হয়েছেন, ঘুম থেকে জাগ্রত হয়েছেন, সারাদিন ঘোরাফেরা করেছেন, কত অযথা কথা বলেছেন, কত অযথা কথা বলেছেন, আবার সন্ধ্যাবেলায় ঘুমে গেছেন, ঘুমটাও আমার আল্লাহ দিয়েছে। সারাদিন একটু চিন্তা করে দেখেন, সারাদিনের ভিতরে কতটুকু সময় আপনি রব্বে মালিকের নামে তাসবিহ জপেছেন, আপনার আমার হাবিবের শানে দুরূদ শরীফ পড়েছেন। একটু চিন্তা করে দেখুন, আপনার আমার তো একদিন এই কবর দেশে চলে যেতে হবে, যেই কবরে কোনো সাথী নাই, যেই কবরের কোনো দরজা নাই, জানালা নাই, যেই কবরের মধ্যে সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, একাকী নির্জন ঘর, ওই কবরে একদিন চলে যেতে হবে। ওই কবরের মাল সামানা কি আপনি আমি জোগাড় করছি কিনা একটু চিন্তা করে দেখেন, ঠিক কিনা বলেন?